হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি খুবই ভালো আছি। আজকে যাচ্ছি আমরা একটু BekutiaSetu ঘোরার জন্য, যেটি বাংলাদেশের পিরোজপুর জেলার কাউখালী উপজেলার বেকুটিয়া সদর উপজেলার কুমিরমারা পয়েন্ট কচা নদীর উপর অবস্থিত এই সেতুটি। রাজাপুর মেডিকেল মোড় থেকে একদম সোজা যে রোডটা আছে ওই রোডটা ধরে আমরা যাচ্ছি। আজকের আকাশটা অনেকটাই সুন্দর লাগতেছে, কারণ সূর্যের আলোটা একদম রাস্তায়। আমরা কিন্তু অলরেডি চলে আসছি বেকুটিয়া ব্রিজের সামনে। এই হচ্ছে সেই BekutiaBridge. বেকুটিয়া ব্রিজের সৌন্দর্য হচ্ছে যে দুই সাইডে দুইটা যে গেট আছে, ওই গেট দুইটার জন্য কিন্তু মূলত হচ্ছে সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলেছে। অষ্টম বাংলাদেশ চীন মিত্র সেতু নামে পরিচিত এই সেতুটি। সেতুটি নির্মাণ করেছে চীনের ঠিকাদার প্রতিষ্ঠান চায়না রেলওয়ে 17তম ব্যুরো গ্রুপ কোম্পানি লিমিটেড। সেতুটি চালু হওয়ার পর পিরোজপুর সহ দক্ষিণাঞ্চলের ব্যবসায়ীদের তাদের ব্যবসা ক্ষেত্রে ব্যাপক সফলতা খুঁজে পাচ্ছে। এই সেতুটি দক্ষিণাঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, যা তাদের প্রতিদিনের জীবনযাত্রা, অর্থনৈতিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। আমরা কিন্তু অলরেডি ব্রিজের অপর সাইডে চলে আসছি। অপর সাইডে চলে আসার পর যে দুই সাইডে ব্রিজের যে ঢালটা নামানো হয়েছে, ওই ঢালের দুই সাইডে কিন্তু মাঠ। এই মাঠের এই সাইডে আবার আছে একটি ক্যাফে। এই ক্যাফেটা তো পুরানো হয়ে গেছে, আগে ছিল, নতুন যখন চালু ছিল তখন কিন্তু লোকজন হতো, এখন কোনো লোকজন আসে না। তো ওইখানে একটু আমরা উঠলাম। পরে এই সাইডে আবার টোল প্লাজা। আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই এখানে টোল 10 টাকা দিতে হবে। আর অন্য অন্য গাড়ির টোল কত ওইটা আসলে আমার জানা নেই। এবার এখান থেকে আমরা একটু ব্রিজের উপরে যাইতেছি। ব্রিজের উপর থেকে আপনাদের একটু ভিউটা দেখাবো। আমার ছোট ভাই স্বপ্ন কিন্তু বাইক রাইড করতেছে, ও কিন্তু বাইক রাইড একটু আসলে জোরেই করে। দেখতেই পাচ্ছেন ও কিন্তু টপ স্পিড উঠাতে চাইতেছে, আমি কিন্তু বারণ করতেছি। এবার আপনাদের একটু আমরা ব্রিজের উপর থেকে ব্রিজের ভিউটা এবং নদীর ভিউটা একটু দেখাবো। ব্রিজের এই অপর সাইডে আছে যে দেখতেছেন ওইখানে ছোট ছোট ঘর, ওইটাকে বলা হয় আবাসন। আর এই যে দেখতে পাচ্ছেন নদীর দৃশ্যটা, নদীর দৃশ্যটা কিন্তু আসলে অস্থির লাগে। এই ব্রিজে প্রতিদিন অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, কেননা এই ব্রিজের নিচে একটি পার্ক আছে। আমরা এখন যাব ওইখানে। আমরা পার্কে যাইতে হলে ব্রিজের নিচ থেকে একটি রোড গেছে। এই রোডের একদম মাথায় নদীর পাশে যে পার্কটি আছে ওই পার্কটিতে আমরা চলে আসলাম।
দেখতে দেখতে
আমরা ব্রিজের নিচে। ব্রিজের নিচ থেকে আমরা ব্রিজের সম্পূর্ণ ব্রিজের ভিউটা নিলাম। ব্রিজটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা যে এই পার্কের ভিতরে ঢুকলাম, এই পার্কের ভিতর থেকে একটু আমরা নদীর ভিউটা নিলাম। এখানে কিন্তু অনেক মানুষ ছবি তুলতেছে। এবং এই যে পার্কটা হচ্ছে, এই পার্কটা হচ্ছে মূলত একদম নদীর ধারে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অনেক মানুষ বিকাল টাইমে ঘুরতে আসে। এখানে কিন্তু অনেক বাচ্চাদের খেলার আইটেম আছে, খেলাধুলা করার জন্য কিন্তু স্পট আছে। এখানে আবার সবাই বসে আছে। আপনারা চাইলে কিন্তু খোলা আকাশের নিচে নদীর ধারে বসে আপনারা আপনাদের প্রিয়জন এবং আপনার পরিবারের মানুষকে নিয়ে একটি সুন্দরময় সময় কাটাতে পারবে। এখানে কিন্তু প্রতিদিন অনেক মানুষ বিকাল টাইমে ঘুরতে আসে। এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট স্টল আছে, চাইলে আপনারা ফুচকা, ঝালমুড়ি, চটপটি এবং অন্যান্য খাবার এখান থেকে খাইতে পারবেন। এখানে মানুষের সুবিধার জন্য কিন্তু বসার জন্য একটি সিট তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। এখানে এক কাকা আবার বাদাম বিক্রি করতেছে, নাড়ু বিক্রি করতেছে, আবার মিষ্টি বাদামও বিক্রি করতেছে। এখানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার টাইমে ভিউটা আপনাদের যদি একটু দেখাই, অনেকটা সুন্দর লাগতেছে। অনেকটা ঘোরাঘুরির পর এবার আমরা ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দিছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।